যে উমর যখন ইসলাম গ্রহণ করছে নবীজির ছাত্ররা দেইরা কই ইয়া রাসূলুল্লাহ আয়েন বাইরে আয়েন সালমান হইছি আগে ডরা ইয়া না বাইরে আয়েন নবীজি ডাক দেয় কো উমর فاগলামি কইলো না কই فاগলামি কি দেখছেন فاগলামি মাত্র শুরু উমরই করছে কিটা কাবাগোটার কাছে গিয়া আটকা জুড়ে একটা দেবৈছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার নবীজির ছাত্ররা দেইরা কই ইয়া রাসূলুল্লাহ আয়েন বাইরে আয়েন কো কি শুরু করছো এমনি খারাপ থাকতাম ঘরে তোমার ঘুরে ফিরে শুরু করে বাইরে যাই কেমনে লাগিলা দিন আর নাই এটা যেদি এডি দি আলি গনি না এদিরে আই তো কন আমি ওখান মুসলমান ওইছি আপনি ডরাইয়ার না বাইরে আইয়ার নিসি ঢাক দেখো মর ফাঁকলামি ফাগলামি কি দেখছেন ফাগলামি মাত্র শুরু। ফরগলামি ফরগলামি কি কিছু কোরআন ফরসিও করলো মাত্র শুরুই না নবীজি কয় তো কি বাইরে যাও না লাগব কয় আবু কথা এখন বাড়ি তুই বমবা সবাই বাড়ি তখন কি তাফসিরে এসেছে তখন মুসলমান হইছে 40 জন কয়জন 40 জন 40 এই কথা আওয়াজ দশ সময় রাখবে এতবার কোন লাগে কিন্তু ফোলা ফান মানুষ কয়জন 40 নবীজি ডাক যা কয় ও উমরে দি কয় যে গেতাম বিলে তো কয় ভাইসে যখন কয়ের ভিতরে লাভ কিন বারুই ওখান বারুইসে লাইন ধরো দুই লাইন কয় লাইন প্রতি কত কত এবারে কত কাজ দিয়ে আমি দিই আওয়াজ কয় যাও প্রতি লাইনে কয় যাও দুই লাইনে চল্লিশ জন বিশ জন বিশ জন করে দাঁড়াই সরছে এক লাইনের মাথা খেদুইছে আমির হামজা সব ভালো লাগে না হস না ডা আরেক পুরুষ আমির হামজা এক লাইন আরেক লাইনের মাথাত খেলা করাইছে নবী তো উমরে গেলো না ভাই ভাই দিয়েছে উম্লা তা ঢুকাল্লাহ একটার সামনে থাকেন আপনি আরেকটার সামনে থাকবো আমির হামজা আর আমি সার্বিক ব্যবস্থাপনায় আছি ডাইনে বামে সামনে ফিছনে কোনতে কোহেন্দার দায়িত্ব আমি আসি সব ব্যবস্থা আপনি টেনশন করেন না এখন সব লাইন দিয়ে আগুইতেছে বুখারি শরীফে হাদিস এসেছে নবীজি কয় আমরা যখন কদম ফেলতাম তখন মাটিটা ছিল নরম ফাউটা নাইভাজে টোকা টান দিয়েছে তুলতাম ফাদার বাড়ির বালু উড়ে উঠতো এরকম চল্লিশ জনের জন্য রেফ করে আমরা গাইতে আসি বালুয়ে পুরা কাবাগড়ের শাড়িগুল দিয়ে অন্ধকার হয়েছে আছে উমরে করছে কিটা তা কাবা ঘরটার কাছে গিয়া আটকা ঝুলে একটা সিলল্যান দেওয়া লাগছে সিল্ল্যানটা দেওয়ালের লগে চল্লিশ জন আমরা ভিতরে যে দূর জুড় আছে সবটা দিয়ে আল্লাহ ভাগবর করে একটা সিল্লান দিছি পরে কাবা ঘরটা শাড়িগুলিতে একটা গুনগুমি দিয়ে উঠছে আবু যে হলে এই গুনগুমি আওয়াজ ঘরের তো দৌড় দিয়ে বাড়ি আইস দৌড় দিয়ে বাড়ি যেতে যখন এই সামনের দিকে আইছে এমনি ক্যাডারে কইয়া সেটা দৌড় দিছে এমনি উমরে গিয়া হেলান দিয়া তরমারিটা লইয়া কাবা ঘরের সামনে মেখে রুই রইছে আর এই আবু যে হলে দৌড় দিয়ে আইয়া আল্লাহর কি কুদরত ফইলে পড়ছে উমরের দিকে নজর তো এমন একটা হার্ট ব্রেক করছে ওখানে টায়ার ফোড়াগন জগত হারড কইরা তমারে কই কি আইও না গরে আগবাক কই আজকে সময় ভাবিলে কই আইও সাইলে সাইয়া দিত তুমি আল ফিরত যাইতা না ফলো ভেন্ডিরে কইও আপা রাখলে দইতা লাইতো তোমারে আর রাস্তা ফড়াইতাম না মুসলমান দিলে দুর্বল ভাই এতদিন যা পাইছো তা করস সেই দিন আর নাই এখন উমর মুসলমান হয়ে গেছে বেড়াইতে তো বেড়াইতে এরকম দুই চিটটা থাকলে তো সারে কেন হু দু না ফাঁকছে ফুত বানাই রাখছে ফুতাইতে একটা বানাইবেন হ্যামাইডা তারে দেখো যেন বাঘ বেড়াইয়া দৌড় দিয়ে আর আমরা ফলা পাই নানান তান খাইয়া মসমুচ্চ ইয়ে হু গাইয়া ডাইল খাইও ডাইল ডাইল খায় ফেন্সি দিয়ে আঞ্জা দিয়া গাঞ্জা খা ইয়াবা খা ইয়াবা তো শৈল নেই হ্যাঁ ভাই বেড়াই আগিল দিনের বেড়াই চাষের এই বেড়াটায় যদি কোনো ফোলা ফেন্ডে সিফা দিয়া ধরে পনেরো বিশ দিন কানে হুন্ডি তোরা আগিল দিনের বেড়ায় তারা ফিরা দিয়া খাইছে না রে তারা লাড়া মাইরা বইয়া খাইছে য্যাগো ঢ্যাগো ভাতা ছিল তখন একটা অরুড়ি রাখ দিয়া রইছে তার ফরা টেকনিও ফড়াময়স দিয়া মূলার উটকি দিয়া আর চুইড়া লাইছে আর অহনের ফলা পায় ওই ফেন্সি দিন ইয়াববা খায় গাম যায় অশিব্বের দল কোহে এডি তে দুইটা ফ্যানালা ফহির না মানে আমি তো ফলা পেন বড়া তোরইবি বাঘের বাচ্চা মুসলমানের পুতক এক একটা বাঘের বাচ্চার মতো এ ইসলাম গ্রহণ করার পরে পুরো মক্কাটারে কাপ দেওয়াই লাইছে আর পুনে দুইশো কোটি মুসলমান থাকার পরে আজকে কাফের বেদিনারা আমাদেরকে অত্যাচার করে নির্যাতন করে শুধু মুসলমান যুবকগুলো আজকে দুর্বল বলে ঠিক কিনা বল এক উমরে ফুরা লাড়া পড়াই লাইছে আর তোরা কী তা ওইলি বেড়া নবীজি যখন দেখছে যে উমরের নমুনা দেখতে আবু জেহেল বেড়া ইয়া গা নবীজি শিল্লান তুমি আজকে থেকে শুধু উমর না তুমি উমরে ফারুক তুমি হলো সত্য মিথ্যার মাঝে পার্থক্যকারী বাডাইনা গল্প মনে করল বাস্তব কথা শুনে যাও এই উমর আবু বকরের এনতেকা এই নবীজির এনতেকালের পরে আবু বকর হলো খলিফা আবু বকরের এনতেকালের পরে হয়েছে উমর খলিফা সুবাহ উমর খলিফা হয়েছে পরে আহা উমর কীরকম খলিফা আসি আপনাদের শুধু তো চেয়ারম্যান সাহেব আবার মনে কষ্ট নিয়েন না উফরে ফর্তাও বস আপনাদের শুধু তো মেম্বার আছে চেয়ারম্যান আছে আসেনিও মন্ত্রী এমপি আসেনি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি আসেনি দেখেন উমর যখন উমর যখন প্রেসিডেন্ট তখন মুসলমানদের দখলে ছিল ৩৩ লক্ষ বর্গ মাইল জায়গা সবাহালাকে যান না বাংলাদেশটা হলো ছাপ্পান্ন হাজার বর্গমাইল ছিটমহল পরিবর্তনের কারণে কিছুটা আরো কমে গেছে তাইলে বাংলাদেশ মনে করেন পঞ্চাশ হাজার আর উমর একটা মনে করেন তেত্রিশ জায়গা তিরিশ লাখ তো তিরিশ লাখ বর্গমাইল জায়গার প্রেসিডেন্ট ছিলেন উমর আর পঞ্চাশ একটা মনে করেন আমরা তাইলে পঞ্চাশের যদি একটা দেশ পঞ্চাশ হয় তেত্রিশ দিয়া কয়টা বানান যায় ষাটটা তিরিশ দেওয়া কয়টা বানান যায় কথা কয় না ষাটটা দেশ বানান মনে করেন ষাটটা দেশ বাংলাদেশটার মতো ষাটটা দেশের প্রেসিডেন্ট ছিল হজরত বেডাটা হস না কি বেডাটা কি দেশটা এই উমরে সন্ধ্যার পরে ভাত খাইয়া আসার নামাজ পরে গুদুর হুইটা সেরা রাইতে নয়টা দশটা এগারোটা বাজ্যে উঠলে আবার হুইটা লাইতো উইটা সেরা একটা সাবুক আছিল নিজের এই সাবুকটা লইয়া এই রাস্তার মধ্যে আড়া শুরু করতো এই মুরাদনগর করতে আইতো মুসাগাড়া Como dencha de toka no bifur কোনো দিন যাইতো গে আপনার ওই বড়াশাল কোনোদিন শ্রীকাইল কোনোদিন যাত্রাপুর ই দিন ওই একবারে মেটক ঘরের হেগুল দিয়া একেবারে নবীনগরের রাস্তার মাথা পর্যন্ত মনে করেন মুরাদনগরটা কুমড়ের আর কি এই কোনোদিন যাই ফুলের কাছে কোনো দিন এরকম গুরা গুঁড়া গুঁড়া গুইড়া গুঁড়া ফুল ফুলারা দেশ তিনি রাইতের বেলা ফাহারা দিত আল্লাহর কি কুদরত একদিন রাত্রেবেলা উনি আড়া শুরু করছে আস্তে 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 আটতে একবারে গ্রাম সাইডে বর্ডার এলাকায় চলে গেছে বর্ডার বেল্টে গিয়ে দেখিয়া দূরের থেকে তাকাইয়া দেখে ধুধু মরুভূমি কোনো বাড়ি নাই ঘর নাই মরুভূমির মাঝে শুধু একটা তাবু দেখা যায় তাবুডা কাফরের এটা আবার সিরা এটা কি সিরা জায়গায় জাগায় সিরা দেখে যে মিটি মিটি আলু চলে ওই সিরা জায়গাটা দেখি আলু বাড়িতে আছে আর গঙ্গানি বাচ্চা কাচ্চা কানলে যেরকম এরকম আওয়াজ শোনা যায় উমরের চিন্তাগুলো কি তারে এই এত আলগা জাগাত নির্জন জাগাত একটা তাবু আবার বাচ্চাদের কান্নাও শোনা যায় উমরে ডরাইছে দিছে দৌড় ধরতে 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 তাঁবুডার কান্দাত গেছে গিয়া সেটা দেহে সিরা জাগা দিয়া সুহি দিয়া সাইয়া দেহে দুইটা বাচ্চা আর একটা মা কোনো পুরুষ লোক নাই বাচ্চাটি কানতে আছে ফ্যাটটা মারিত লাগাইয়া তুইয়া ফাত্তর একটা দিয়া ফেডের তোলে কানতে আসার আর কইতাছে আম্মা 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 গো তিন দিন হয় কোনো খাবার খাই না গো আম্মা ও আম্মা এত এতদিন কাফেরের দেশে ছিলাম গো আম্মা তুমি না বলেছো মুসলমানের দেশে খানার অভাব নাই কাফেরের দেশে খানা নাই মুসলমানের দেশে খানার অভাব নাই আম্মা গো আম্মা কাফিরের দেশে খানা পাই নাই এই জন্য আজকে তিন দিন হয় কাফিরের দেশে কোনো খানা পাই নাই আজকে সকাল বেলা তুমি ঢুকছো গো আম্মা তুমি বলোছো এটা মুসলমানের দেশ এই দেশের ভিতরে নাকি খানার অভাবও নাই বেলা আসলাম গো আম্মা সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল কেউ তো খবর নিল না দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল কোনো খবর না গধূলি লগ্ন পরন্ত বিকেল সূর্য ডুবু ডুবু প্রায় কেউ খুঁজ নিল না সন্ধ্যা হয়ে গেল অন্ধকারের চাদর পৃথিবী ঢেকে দিল কেউ তো জিগাইল না ও আম্মা মাঝরাত পার হয়ে গেল খাবার কই গো আম্মা ও আ্মা খাবার লাইগো আম্মা খিদার জলা তো আর শুইতে পারি না জলদি করে খাবার দাও নাইলে বাঁচব না বাচ্চাগুলা মা মা করে কান্দে আহারে মা মায়ের দমন মানে না বাচ্চার জন্য মায়ের কি মিথ্যা সান্ত্বনা দেওয়ার জন্য মা চলে আগুন জেলেছে একটা পাতিলা বসাইয়া পাতিলার ভিতরে একটু পানি আর পাথর দিয়া কাটি দিয়া লাড়ে বাচ্চাদেরকে মিথ্যা সান্ত্বনা দেয় বাবা ঘুমাও খাবার তৈরি করতেছি একটু পরেই হয়ে যাবে ঘুমাই যাও মায়ের চিন্তা হইল বাচ্চাগুলা যদি ঘুমাই যায় তাইলে তো আর বিরক্ত করবে না খাবারের জন্য তো আর কানবে না এই মিথ্যা সান্ত্বনা দিয়া বাচ্চাদেরকে ঘুম পাড়ায় কুমোর তাবুর ফাঁক দিয়া তাকায় দেখিয়া আসলে খাবার নাই পানি আর পাথর না রে মা অন্যদিকে ফিরা আচলে তার চোখ মুছে মায়ের দকলি যায় মানে না বাচ্চাগুলা কানতেছে ওমর এই দৃশ্য দেখলিজায় আর মানে না উঠা দিছে দৌড় দৌড়তে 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 চলে গেল মদিনায় যেখানে খাদ্য গোডাউন তালা দাওয়া চাবিওয়ালারে ডাক দিয়া উঠাইছে চাবিওয়ালা লাভ দিয়ে উঠছে অমর কয় তাড়াতাড়ি কর একটা বস্তার ভিতরে আটা ভর সামান্য কিছু পাকা খেজুর দাও আটা দেওয়া হলো খেজুর দেওয়া হলো অমর বলে আবার বস্তার মুখটা বেঁধে নাও বস্তার মুখ বেঁধে দেওয়া হলো দুইজন কর্মচারী কইয়া মিরল মিন আপনি সামনে সামনে যান আমরা আটার বস্তা নিয়ে আসতেছি কয় কে কয় আমরা এই রাষ্ট্রের কর্মচারী আমি তো তোমাদেরকে ডাকি নাই কয় ডাকতে হবে কেন আপনিও হইলেন প্রেসিডেন্ট আপনি যাবেন আমরা আটার বস্তা নিয়ে যাবো এটাই তো স্বাভাবিক ওমর ডাক দেয়া কয় না আটার বস্তা তোমাদের মাথায় দেওয়া হবে না কারণ আমার দায়িত্বের বোঝা আমাকেই বইতে দাও আমার কয় অসম্ভব কর্মচারীরা কয় চাকরি ছেড়ে দেব আটার বস্তা নিতে না পারলে চাকরি করবো না কিসের চাকরি করবো কোনো চাকরি করবো না ছেড়ে যাবো চাকরি উমর ডাক দেয় কয় আটার ব্যবস্থা নেওয়ার কি খুব শখ কয় শখের ব্যাপার না এটা আমাদের দায়িত্ব এবার উমর কয় কয়ে ময়দানে আমার তো একটা গোনার বস্তা হবে আমার তো একটা গোনার বস্তা হবে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত মানুষ এই মানুষটা কয় কেমতের ময়দানে তো আমার একটা গোনার বস্তা হবে সেই দিন আমার বস্তা তো আমার মাথায় নিতে হবে আজকে আটার বস্তার অন্যের মাথায় দিয়া লাভ আমারটা আমার মাথায় দাও কর্মচারীরা আটার বস্তা নিতে চাইলে দেব তবে শর্ত হইল যদি তোমরা কেমতের ময়দানে আমার গোনার অবস্থা নিতে রাজি হ কামতের ময়দানে যদি গোনার বস্তানিতে নিতে রাজি হও তাইলে আমি আটার বস্তা তোমাদের মাথায় দিয়ে দেব এখন আর কেউ আগায় না দুইজন ধরাধরি করে ওমরের মাথায় আটার বস্তা উঠাই দিলেন ওমার আটার বস্তা নিয়ে এবার দৌড় শুরু করেছে আকাশে একটা চাঁদ ছিল চারটা লজ্জা পেয়ে গেছে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর আটার বস্তানা ডাক দেওয়া কয় মাওলা অরব্য করি এরা কি দেখাই লাগো মাওলা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত মানুষ ওমর ইসলামের দ্বিতীয় খলিফা ওমর নবীজি বলছেন আমার পরে নবী থাকলে ওমর নবী হইতো এই মানুষটা আঠার বস্তা নিয়ে দৌড়ায় দৌড়তে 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 ওমর চলে গেলেন একবারে ওই তাবুর সামনে তাঁবুরের সামনে দাঁড়ায় ওমর কয় আলাইকুম। ভেতর থেকে মহিলা কয় ওয়ালাইকুম আসসালাম অমる কয় মা দড়িজা খুলে দাও মহিলা কয় কে আমারে মা ডাকে আমি কি মা হওয়ার উপযুক্ত নাকি আমি কি শরণা মা আমি কি শরণা মা আমারে মা ডাইকো না আমি মা না আমি যদি মা হইতাম জন্ম দেওয়া দুইটা বাচ্চারে আজকে তিন দিন হয় খাবার দিতে পারি না আমি কি মা আমি কৃষ্ণের আমার ডা কয় মা দরজা খুল গো মা মহিলা মনে করেছে মরুভূমির কোনো পথিক নিশ্চয় সাহায্যের জন্য এসেছে মহিলা রাখ দেয়া কয় বাবা আমারে তুমি এমনি ডাইকো না ঘরে কোনো খাবার নাই তোমাকে দিতে পারবো না আবার এক সময় আইসো পারলে আমি খাবার দেব। পারলে আমি খাবার দেব। আমারে ডাইকো না আমারে মা মা বলে আমারে অপমান কর না ওমর কয় মা খাবার লাগবে না সাহায্য লাগবে না দরজাটা দয়া করে একটু খুলে দেখো কে দাঁড়িয়ে আছে মহিলাটা দরজা খুলে দিলেন তাকায়া দেখে উমর মহিলা তোর উমর চিনে না মহিলা কয়েকে কে বাবা তুমি কাম্মা এই রাস্তা দিয়ে আমি যাইতেছিলাম হঠাৎ শুনলাম ছোট দুইটা বাচ্চা কান্দে ঘরে কিছু আটা ছিল নিয়ে আসলাম মা তুমি একটা কাজ করো বাচ্চারা না খেয়ে বোধহয় ঘুমিয়ে পড়েছে জলদি করে আটাগুলা গুইলা তুমি কয়টা রুটি বানাও আর এই ফাঁকে নিবে যাওয়া আগুনটা আমি ফু দিয়া ধরাইয়া দেই অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট তাবুর ভিতরে ডুককে ফুদি আগুন ধরায় সুবহানাল্লাহ বলবেন না তারাও মুসলমান আমরাও মুসলমান ফুদি আগুন ধরায় মহিলা রুটিগুলো বইলা বইলা উমরের হাতে দেয় ওমর রুটিগুলা খোলাই দিয়া শাকতেছে রুটি বানানো হয়ে গেল অমর কয় মা আমার ভাইদেরকে উঠাই কয় উঠাও অমর কয় বাচ্চাগুলো উঠাইলাম রুটি টুকরা করে খেজুরের ভেতর থেকে বিচিটা ফালাইয়া খেজুরের টুকরারা দিয়া রুটিটা মুখে নিতে চাই আমার মুখ হাত তো একটা আমি এক হাতে নিতে চাই দুইটা মুখ দূর দিয়ে চলে আসে খিদার জ্বালায় বাচ্চারা শেষে পারে না আমি এক হাতে দিতে গেলে দুইটা মুখ চলে আসে আমি একটা মুখ ধাক্কা দিয়ে আর একটা মুখে দেই এমনি ভাবে খাওয়ানো যখন সে আমার আমার দোকলি যায় মানে না আবার টুকরা করে রুটি আর গুস্ত আমি ওই আম্মার হা মুখে দিলাম মা দুইটা চিবনি দিয়া কয় না বাবা আমি খাইতে পারবো না আমি তো বড়ো মানুষ খাবারের জন্য কোনো ক্ষতি হবে না তুমি একটা কাজ করো রুটিগুলো রেখে দাও আমার খাওয়া লাগবে না এই বাচ্চাগুলোর আদর করে খাওয়াই দাও হজরত উমর রাজি আল্লাহুতালহ এবার বাচ্চাদের মুখের ভিতরে খাবার তো দেওয়া শেষ ওমর কয় মা টেনশন করো না আমি যখন আসি সকাল থেকে আর খাবারের চিন্তা নাই উমরের লগে আমার বড় খাতির গোমা ওমরকে বলে বলে তোমার ঘরে মাসিক বেতন আমি পাঠাই দেব মহিলারা ডাক কয় উমরের কথার বইল না সকালবেলা ঢুকলাম উমরের কোনো খবর নাই উমর কে খলিফা বানাইছে তোমার মতো মানুষ থাকতে উমর আবার খলিফা হয় কেন তোমারে কি মানুষ দেখলো না আমি বেলা বলবো ওমরকে বাদ দিয়া যেন তোমারে খলিফা বানায় ওমর কান্দে কয় ওমর চুকির পানি সাইরা কান্দে আর কয় আম্মা এই কথাগুলা থাক সকাল বেলা বলা যাবে তুমি ঘুমাও মহিলা ঘুমিয়ে পড়েছে ওমর কানতে কানতে মসজিদে নববীতে গিয়া নামাজ পড়ল ফজর পরে ওই ঘরের ভিতরে মসজিদের ভেতরে যখন বসে গেল মহিলারা সকাল দুইটা বাচ্চার হাতে দই না নিয়ে আসছে মদিনা আইসা খুঁজতে আছে ওই লোকটা কই গিয়া জিগায় ভাই তোমাদের যে খলিফা খলিফার সাথে খাতির একটা মানুষের বড় এই মানুষটারে দেখতেছি না কই কয় তারা তো সবাই মসজিদের ভেতরে বসে কয় আসো দেখি মহিলা দরজা দিয়া তাকাইয়া দেখে ওই লোকটা বসে আছে মাঝে মহিলা যে ভাই মাঝের লোকটাকে কয়ঠেই তো উমর মহিলা সর্বনাশ আমি তো উমরের শোনাইয়া শোনাইয়া উমর গালি গালাজ করছি আমি এটা কি করলাম মহিলা পালানোর জন্য দিচ্ছে দৌড় অমরের নজরে পড়ে গেছে ওমার সামনে দিয়ে গিয়া দাঁড়াইছে আম্মা আম্মা গালি যদি দিতে মন চায় আরো কয়টা দেন গো আম্মা গালি দিতে মন চাইলে আরো কয়টা দেন গো আম্মা গালি দেন পত্তি নাই আমার একটা চাবুক আছে পিঠাইতে চাইলে আমার এই ও আম্মা দুনিয়ায় যা বলেন আমি কিচ্ছু বলবো না কায়ামতের ময়দানে দয়া করে আমি উমরকে আসামি বানাইয়েন না উমরের মতো মানুষ কেমতের ময়দান ভয় পায় তুমি আমি কেমন মানুষ ক্যামতের ময়দান ভয় পাইলাম না যাইবা না কেয়ামতের ময়দানে উঠবা না কেয়ামতের ময়দানে বিচার কি হবে না তোমার তুমি কি বিচারের মুখোমুখি হবালা কেমনের এই মুখ দেখাইবা অ মুসলমান অন্তরে ভয় লইবা আল্লাহর আল্লাহরে ডরাইয়া সবগুলা কাজ কইর তাইলে কামতের ময়দানে গিয়া দেখবা তোমার ওই জান্নাত তোমার ঠিকানা হয়ে গেছে ঠিক কিনা আজকে জায়গাটা কম কিন্তু মানুষগুলো বড় বাসা বাসা মানুষ সবাই মিলে আজকে আমার মনটায় সাক্ষী দিছে আল্লাহ তোমাদের মাহফিল কবুল করে নিয়েছে আজকে সবাই মিলে একটু দোয়া করি আল্লাহর দরবারে দরকার আছে না কি নাই সবাই মিলে চলো আল্লাহর কাছে চাই সবাই মিলে তো বা করবো আমরা সবাই নামাজের মতো করে বসেন যারা দাঁড়িয়ে আছেন বসতে তো পারবেন না যে যেখানে জি সবাই বসে এখন দোয়া হবে ইনশাল সবাই করো আইসে তুমি কি গোনা নাই তোমার এটা কি কারবা গোনা আছে তো বা করবা এটা সরমের কি আছে তুমি দরুন

وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم هي الله هي الله هي الله إيش هاي أون إيش শয়তানের কুমন্ত্রণায় পড়ে নফসের ধারণায় পড়ে জীবনে যত গোনা করেছি কবিরা সগীরা শেখ বেদাত